অনেক আলেমরা কয় যে আটরশির দরবারে কোরআনের কি আছে, হাদিসের কি আছে। আমি এক কথায় প্রকাশ করি, আমি বেশি পেঁচাপেচির ভিতর নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, আমার দয়াল নবী রহমতের নবী সারাদিন পরিশ্রম করেছে, এমন সময় গভীর রজনীতে তিনি ঘরে প্রবেশ করিল। রাহমাতাল লিল আলামিন নবী আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক বলো, আয়েশা রে, আমি এই দুনিয়ার জমিনে অসুস্থ হয়ে পড়েছি, আমাকে একটু আশ্বাসিত করো, আমার খুব ক্লান্ত লাগতেছে, অসুবিধা লাগতেছে, আমাকে একটু আশ্বাসিত করো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাহমাতাল লিল আলামিন নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া দেখি আমার দয়াল নবী রহমতের নবী আমার এই দুনিয়াতে অসুস্থতা ভোগ করতেছে, তার সর্বশরীর মোবারক ঘর্মে পরিণত হইয়াছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সঙ্গে সঙ্গে রাহমাতাল লিল আলামিন নবীর কদম মোবারকের দিকে রওনা হইতে লাগিলাম এবং রাসূলকে সালাম বিনিময় করে রাহমাতাল লিল আলামিন নবী আমার একটা বিছানায় শুয়ে পড়লো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সঙ্গে সঙ্গে রাহমাতাল লিল আলামিন নবীর খেদমতে লিপিবদ্ধ হয়ে গেলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকাইয়ে দেখি আমার দয়াল নবী রহমতের নবীর সর্বশরীর মোবারক ঘর্মে পরিণত হয়েছে। আমার দয়াল নবী রহমতের নবীর ওই ঘর্ম থেকে মিশক আম্বারের গন্ধ বাহির হইতেছে। আল্লাহু আকবার। আমার নবীর ঘর্ম মোবারক পাক ছিল, কথা ঠিক কিনা? রাহমাতাল লিল আলামিন নবী আমার এই দুনিয়াতে অসুস্থ বোধ প্রকাশ করিতেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সঙ্গে সঙ্গে আমি রাসূলের খেদমতে লিপিবদ্ধ হয়ে গেলাম। এমন সময় আমি তাকাইয়া দেখি রাহমাতাল লিল আলামিন নবী ঘুমিয়ে পড়ছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সঙ্গে সঙ্গে খেদমত বন্ধ করলাম। এটা হলো আদব, কথা ঠিক কিনা? এখন যদি আমি রাহমাতাল লিল আলামিনের খেদমতকে তার ঘুম ভেঙে যেতে পারে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা বিছানায় শুয়ে পড়ল। এমন সময় যখন রাত্র তিন ভাগের দুই ভাগ চলে গেল, এক ভাগ বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলো, জিবরাইল তুমি যাও আমার বন্ধুকে জানিয়ে দাও, এই সময় আমার বন্ধু রাহমাতাল লিল আলামিন ঘুমিয়ে থাকে, তার গুনাহগার উম্মতের মুক্তির ব্যবস্থা হবে না। একবার বলে দেবে আল্লাহু আকবার। সেই সময়টা কি জানেন? তিন ভাগের দুই ভাগ চলে গেল, এক ভাগ বাকি, সেটা রহমতের সময়। এখনো সৌদি আরব শেষ সাইতে একটা আজান হয়, সেটা হলো রহমতের সময়ের আজান, কথা ঠিক কিনা? এই হাদিস সাহেব আছেননি? তারা বলতে পারবে, যারা প্রবাসী তারা বলতে পারবে, সৌদির শেষ সাইতে একটা আজান দেয়, আজান তাদের উদ্দেশ্য হলো কি, এখন রহমতের সময় হয়েছে, তোমাদের ইবাদত বন্দেগী করো, কথা ঠিক কিনা? অনেক আলেমরা কয় যে আটরশির দরবারে কোরআনের কি আছে, হাদিসের কি আছে। আমি এক কথায় প্রকাশ করি, আমি বেশি পেঁচাপেচির ভিতর নাই এবং কারো গিবাদের ভিতর নাই, এটা কথা ঠিক কিনা? আমি এটা প্রশ্ন উত্তর, আমি কারো গিবাদ করি না। অনেক আলেম অনেক ব্যক্তি মন্তব্য করে আটরশির দরবার কোরআন হাদিসের কি আছে, আমি তাদের প্রশ্ন উত্তর দেই, কোরআনের মর্যাদা, হাদিসের মর্যাদা বিশ্ব জাকের মঞ্জিলে যা আছে, অন্য অন্য দরবার আছে কি সন্দেহ। কারণ রাত 3টে বাজার সঙ্গে সঙ্গে রহমতের ঘন্টার মধ্যে, কথা ঠিক কিনা? বাজেনি কি জাকের বের কথা কেন না কেন? টাস টাস করে রহমতের ঘন্টা বাজে। 15 মিনিট কোরআন তেলাওয়াত, 15 মিনিট এক খতম মিলাদ, তারপরে রহমতের ফয়েজে মোরাকাবা করে, কথা ঠিক কিনা? আর এই রহমতের সময় আর একটা কাজ হয় কি জানেন? আল্লাহ প্রথম আসমানে অবতীর্ণ হয়। কোথায়? প্রথম আসমানে, প্রথম আসমানে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাত্রি যখন তিন ভাগে দুই ভাগ চলে যায়, এক ভাগ বাকি থেকে রহমতের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে অবতীর্ণ হইয়া তার বান্দাদেরকে ডাক দেওয়া আছে, কে আছো বান্দা গুনাহগার, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমার প্রার্থনা কবুল করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদেরকে ঋণ থেকে মুক্তি দান করে দেব। কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দান করিব। কে আছো নেক বাসনা পূরণ করার জন্য, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমার নেক বাসনাকে পূরণ করে দিব। আমার বেলা ওই রহমতের সময় আমার বিশ্ব মুর্শিদ বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান বলছে, বাবা এই দুনিয়ার জমিন একটা সময় তোমার লস করিও না, সেই সময়টা হলো রহমতের সময়। আমার আশিক ও জাকের বেরা শত দুঃখ বেদনা নিয়ে আমার মহান মুর্শিদ কিবলাজানের কাছে হাজির হইত। আমার মহান মুর্শিদ কিবলাজান জাকিরদের সমস্ত নালিশ শুনে সর্বশেষে বলিত, বাবা তুমি রহমতের সময় উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করো, তোমার দরখাস্ত আমি আল্লাহর কাছে পৌঁছে দিয়েছি। একবার বলো দেবে আল্লাহু আকবার। এই রহমতের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান অবতীর্ণ হয়ে তার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই করে না, ওই রহমতের সময় এই দুনিয়ার জমিন অগণিত রহমতের ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে প্রেরণ করে। একবার বলা যাবে আল্লাহু আকবার। ওই রহমতের ফেরেশতারা চতুর্দিকে ঘোরাফেরা করে। যখন কোন আল্লাহর বান্দা আল্লাহকে মহব্বত করে ডাকে, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ আল্লাহ বলে ডাকি মৌলা শোনো না, না জানি কই রাখছি আমি কি গুনাহ, না জানি কই রাখছি আমি কি গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করো মাফ করো মাওলা ইলাহি। আমার ভাইরা, এমন সময় যখন করে আল্লাহর বান্দা নিজেকে আত্মসমর্পণ করে আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বতের কালেকশন লাগিয়ে ডাক দেয়, আমার আল্লাহর সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতাদেরকে ডাক দেয়, বলে ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমাকে ডাকতেছে, আমার বান্দার ডাক আমি আরশে মহল্লায় থেকে আরশে আজিম থেকে শুনতেছি, আমার বান্দার ডাক কেন আমার কাছে পৌঁছিয়ে দাও না। ওই ফেরেশতারা আল্লাহর কাছে বলে, হায় রব্বুল আলামিন, এরা তো তোমার গুনাহগার বান্দা, এই গুনাহগার বান্দার ডাক আমি আল্লাহ কেমন করে পৌঁছিয়ে দেব? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ফেরেশতাদেরকে ডাক দেয়, বলে ও আমার ফেরেশতারা শোন শোন, আমার বান্দা যখন আমাকে মহব্বতের কালেকশন লাগাইয়া ডাক দেয়, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে আমার বান্দার জিন্দেগির সমস্ত অপরাধকে ক্ষমা করে দেই। সকলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বান্দা যখন আমাকে একবার একবার ডাক দেয়, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে আমি ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেই। আবার যখন আমার বান্দা আমাকে ডাক দেয়, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে ওই বান্দার হাজার হাজার পুরুষের গুনাহ খাতা মাফ করে দেয়। একবার বলা যাবে আল্লাহু আকবার। আবার যখন আমার বান্দা আমাকে ডাক দেয়, আমি আমার বান্দার এত গুনাহ মাফ করলাম, আমার বান্দা তো জীবনে এত গুনাহ করতে পারে না। আমার বের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমাকে মহব্বতের কানেকশন লাগাইয়ে ডাক দেয়, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে ওই বান্দার প্রতি মহব্বতের কানেকশন লাগাইয়ে দেই। ফাযকুরুনি আযকুরুকুম, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে বান্দাকে স্মরণ করি। কথা ঠিক কিনা? এটা হলো মহব্বতের কানেকশন। এই দুনিয়ার জমিনে একটা সন্তান যদি কোটি কোটি অপরাধ করে, ওই অপরাধের কথা স্মরণ করে ওই মা বাবার কাছে গিয়ে দুই চোখের পানি ছেড়ে মাকে মা বলে ডাক দেয়, বাবাকে বাবা বলে ডাক দেয়, ওই মা বাবার সন্তানের চোখের পানি সহ্য করতে পারে না। কথা ঠিক কিনা? আমার আল্লাহ বলতেছে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এই দুনিয়ার সৃষ্টি জগতে এক ভাগ মহব্বত দান করেছি, আর 99 ভাগ মহব্বত আমি আল্লাহ আমার কাছে রেখে দিয়েছি। এই এক ভাগ মহব্বত সৃষ্টি অর্থাৎ 18,000 মাখলুকতের ভিতরে দান করা হয়েছে। আমার ভাইরা, কিঞ্চিত মাত্র মহব্বত এই দুনিয়ার জন্য মা এবং বাবা পেয়েছে, সন্তান পেয়েছে, আত্মীয় স্বজন পেয়েছে। আমার ভাইরা, কিঞ্চিত মাত্র মহব্বত পাওয়া সত্ত্বেও একটা সন্তান যত বড় অপরাধ করে না কেন, ওই অপরাধের কথা স্মরণ করে যখন মা এবং বাবার কাছে ক্ষমা চায়, ওই মা বাবার সন্তানকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। আমার আল্লাহ বলতেছে, আমি 99 ভাগ মহব্বতের অধিকারী। আমার বান্দা যদি পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করে থাকে, আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে আমার বান্দার জিন্দেগীর অপরাধকে ক্ষমা করে দেই। কথা ঠিক কিনা? আমার ভাইরা, রহমাতুল লিল আলামিন নবী আমার এই দুনিয়ার জমিন আপনাকে আমাকে ওই ইবাদত শিখিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? আমার মহান মুর্শিদ বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলা মুর্শিদ বাবা, এই রহমতের সময় যদি তুমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মকসুদ পূর্ণ করে দেবে, কথা ঠিক কিনা? জিবরাইল সঙ্গে সঙ্গে আমার রাসূলের দরবারে হাজির হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলো, জিব্রাইল তুমি যাও আমার বন্ধুকে জানিয়ে দাও, এই সময় আমার বন্ধু ঘুমিয়ে থাকলে আমার বন্ধুর গুনাহগার উম্মতের মুক্তির ব্যবস্থা হবে না। এমন সময় জিব্রাইল আমার রাসূলের দরবারে হাজির হয়ে গেল। এবার জিব্রাইল তাকাইয়া দেখে রাহমাতাল লিল আলামিন নবী আমার তিনি ঘুমিয়ে রয়েছে। জিব্রাইল মনে মনে চিন্তা করল, হায় হায়, রাহমাতাল লিল আলামিন নবীকে যদি ডাক দেয় আমার এটা বেয়াদবি হয়ে যাইবে। একবার বলা যাবে কি আল্লাহু আকবার? জিব্রাইলের মতন মানুষ বলতেছে নবীকে ডাক দিলে আমার বেয়াদবি হবে, আর কিছু আহম্মক মাকড়া মৌলবীরা বলে নবী আমার মতন মানুষ। ভিক্ষা ঝোলা মোলা কিছু নেই, বেদাত। আর বেড়া বেদাত যদি টান দেয় একটা পেটে ভাত থাকবে না। বেদাত ছাড়া কি আছে? এই যে মাহফিল করছে, এই যে সৌন্দর্য করছে, এটাও বেদাত। এটা বেদাতে হাসানা। রাহমাতুল্লাহ আলাইহি নবী তিনি সৌন্দর্য পছন্দ করছে। আগে আজান দিয়েছে মুখে, এখন মাইকে ওয়াজ করতেছি না, এটা বেদাতে হাসানা। অর্থাৎ এটা আল্লাহ এবং রাসূলের গুণগান, এটা ভালো জিনিস, এটা মানুষ হেদায়েত হবে। এবং এই মাইকে যখন একটা শরীয়ত বিরোধী কাজ করবে, ওটা হবে হারাম, কথা ঠিক কিনা? এই মোবাইলে 30 পারা কোরআন তাফসীর আছে, লক্ষ লক্ষ হাদিস আমার এটির ভিতর আছে। এর ভিতর তো আবার বেহাইয়ে কিছু কাজও আছে। এনে ভালোটা দেখলে সওয়াব হবে, খারাপটা দেখলে গুনাহ হবে। ভালো মন্দ সব জায়গায় গেছে। ভালো মন্দে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আমি আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আমার রাস্তায় পরিশ্রম করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দিয়া। জান মাল দিয়া ইবাদত করে নিতে হবে, এবং জান মাল দিয়া যদি কাইজে করি ইবাদত হবে নি। আমাদের ফরিদপুর আছে, কাইজে না করলে কিছু কিছু এলাকা ওরা কাইজেকে ফরজ মনে করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতেছে, মারামারি ভাই ভাই মারামারি করতেছে, আত্মীয় আত্মীয়, এমন কোন দিন নাই পেপারে না সমস্ত জায়গায় মারা না গেছে। এটা কি হইতেছে? এটা হইতেছে তাদের জন্য হারাম। কেননা এক মুসলমান, কুল্লু মুসলিমুন ইখওয়ানুন, এক মুসলমান আর এক মুসলমান ভাই। আপনি আমি কোন দেশে বাড়ি, কোন জায়গায়, আপনি মুসলমান আমি মুসলমান, মুসলমান কি এক মুসলমান আর এক মুসলমানের ধর্মীয় ভাই। কুল্লু মুসলিমুন ইখওয়ানুন, প্রত্যেকটা মুসলমান পরস্পর ভাই ভাই।
আমার ভাই কে যে মহব্বত করতে হবে এবং তরিকত জগতে বলে আমার পীর বলছে, বাবা একটা আপন মায়ের পেটের ভাই চেয়ে একজন তরিকতের ভাই মহব্বত 70 গুণ বেশি। দেখেন আমরা 70 গুণ মাইনাস করে ফেলাই, বেশি তো দূরের কথা, প্লাস তো দূরের কথা, আমরা খালি মাইনাসের ভিতরে আছি। বাপের জমি আছে 5 বিঘা, ভাই 4 জন, 2 বিঘাকে দখল করবে, 1.25 বিঘা কই নিবার চাবে না, 2 বিঘার ভাগিদার হতে চাবে। আমি সংসারে বেশি খাটছি, বেশি কষ্ট করছি, আমার বাবা আমার বেশি দিচ্ছে, অনেক দরবার করে। আর আপনাকে দোয়ায় এখনো ভাঙ্গা থানায় 10 জন ব্যক্তি যদি সালিশি বসে, মাঝে মাঝে আমার যাইতে হয়। আমি পছন্দ করি না, কিন্তু এলাকার স্বার্থে যাইতে হয়। কথা ঠিক কিনা? এটা একটা ইবাদত, যদি সঠিকভাবে করতে পারি। আর তো পকেটে আগে যে চা এক কাপ ঢুকাই, কাজ হবে? আমাদের ইমানের অবস্থা কি? হাদিস শরীফ আসছে, একজন ইমানদার ব্যক্তিকে যদি এক পালা ওজন করা হয়, তামাম সৃষ্টি জগৎকে যদি এক পালা ওজন করা হয়, ওই ইমানদারের পালা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমরা 5 টাকার এক কাপ চার বিনিময়ে ইমানকে বিক্রি করি, কথা ঠিক কিনা?